আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ এসেছি জামিয়া আশরাফিয়া খাগডহর সদর মোমেনশাহী। এটি মুক্তাগাছা ময়মনসিংহ রুটে অবস্থিত। টাউন হল থেকে যেতে অটো ভাড়া দশ টাকা লাগবে। উনিশশো আটষট্টি সালে মাওলানা মঞ্জুরুল হক সাহেব মাওলানা আব্দুর রহমান হাফিজি হুজুরের শ্বশুর এটি প্রতিষ্ঠা করেন। তৎকালীন সময় মুহতামিম ছিলেন নুরুল ইসলাম সাহেব। বনগু মিয়া প্রথমে তিন কাঠা জমি দান করেন। পর্যায়ক্রমে আরও দশ কাঠা জমি ক্রয় করা হয়। মোট তেরো কাঠা জমির উপর প্রতিষ্ঠিত এই মাদ্রাসা। নুরুল ইসলাম সাহেব মাওলানা ফয়জুর রহমান সাহেবের জামাতা, কারি নোমান সাহেবের পিতা। আজ এ পর্যন্তই, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।